আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিসমিল্লাহ পার্কিং টাইলস ফ্যাক্টরিতে আপনাদেরকে স্বাগতম। যারা আপনারা পার্কিং এর জন্য টাইলস নেবেন, 3-4 মোটা টাইলস নেবেন এবং মজবুত পাথর দিয়ে বানানো টাইলস নেবেন, আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। হাঁটার রাস্তার জন্য, গাড়ি পার্কিং এর জন্য এই টাইলসগুলো নিতে পারেন। মজবুত করে আমরা বানিয়ে থাকি, হাফ ইঞ্চি পাথর দিয়ে, স্টোন দিয়ে বানানো। আমি স্টোনগুলো দেখাবো। এটা যদি আপনি এরকম কাটেন গ্যানিং মেশিন দিয়ে, ভিতরে স্টোন দেখা যাবে। হ্যাঁ, লাল কালো বিভিন্ন রকমের যে স্টোনগুলো থাকে, সাদা, ওই স্টোনগুলো দেখতে পাবেন। আর এই টাইলসগুলো সরাসরি ফ্যাক্টরি থেকে যদি আপনারা নেন, কি কি লাভ হবে? যেমন নিজেদের মতো করে বানায় নিতে পারবেন এবং আপনারা এই যে পাথর পাচ্ছেন, হ্যাঁ, আবার দোকান থেকে প্রায় 10 টাকা কমে পাবেন। এটা আমাদের কাছে 30 টাকা, দোকানে নিলে 40 টাকা লাগবে, কারণ এটা 3-4 মোটা এবং ডাবল লেয়ার। হ্যাঁ, তো আপনাদেরকে আমি দেখাই প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিছু টাইলস রাখা আছে, এই টাইলসগুলো নিতে পারবেন। আর এই যে আমরা এই যে দেখেন পাথর, এই পাথরগুলো দিয়ে থাকি, হাফ ইঞ্চি পাথর প্রত্যেকটা টাইলসের মধ্যে কিন্তু। যেমন আমরা এক ঢোলের মধ্যে 2 সেফটি বা কম বেশি হতে পারে, 2 বল পাথর দেই। আর পাথর দেওয়ার কারণে টাইলসগুলো অনেক মজবুত হয় প্রিয় দর্শক। আর আমাদের এই সরাসরি ফ্যাক্টরিতে চলে আসবেন। ফ্যাক্টরি অ্যাড্রেস সাভার হেমায়তপুর থেকে একটা রিক্সা নেবেন, বলবেন ধল্লা বাজার যাব, ধল্লা বাজারের পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি। ফ্যাক্টরিতে এসে দেখে আমরা কি কি দেই, রং, কেমিক্যাল, পাথর কি দেই আপনারা দেখে তারপরে নিয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার টাইলসগুলো নিয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাকে টাইলসগুলো পাঠাবো আপনার WhatsApp নাম্বারে। তারপর পাঠানোর পরে আপনি ছাদে দিবেন নাকি পার্কিংয়ে দিবেন জানাবেন, কোনটা কত টাকা রেট তা বলবো। তারপরে হচ্ছে আপনি অর্ডার করলে আমরা বানিয়ে দিব প্রিয় দর্শক। হ্যাঁ, তো আমরা চেষ্টা করি কাস্টমার মনের মতো বানিয়ে দিতে। হ্যাঁ, কারণ ব্যবসা তো একদিনের না, আজকে যদি আপনি ভালো পাই আপনাদের আরো 10টা কাস্টমার পাবো, এই আশা নিয়ে কাজ করে থাকি প্রিয় দর্শক। এই দেখতে পাচ্ছেন আমরা এই পাথরগুলো দেই যারা। তারপরে হচ্ছে যেটা 3-4 মোটা টাইলস যে বললাম পার্কিং এর জন্য, আমরা এই বালুটা ব্যবহার করি ডাবল লেয়ারে, হ্যাঁ, যেন গ্লেজ হয়, হ্যাঁ, রংটা সুন্দর হয়। আমরা এই জন্য এই বালুটা ব্যবহার করি ডাবল লেয়ারে, সিলেকশন বালু যেটা দামি প্রিয় দর্শক। আর এটা হচ্ছে নুড়ি পাথর বলা, এটা দ্বিতীয় লেয়ারে ব্যবহার করি। আমরা এখানে প্রোডাকশনের কাজ চলতেছে প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এগুলো। যারা আপনারা এই কাজগুলো নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে এই কাজগুলো নিতে পারবেন। যে ভাইব্রেট হচ্ছে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এখানে ভাইব্রেট হচ্ছে।
এই যে ভাইব্রেট করে তারপরে হচ্ছে যে এখানে রাখা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে 3 দিন থাকার পরে তারপর ওই যে বাইরে যে রোদে দেওয়া হবে, রোদে দিয়ে শুকানো হবে। এই যে এখানে রাখা হচ্ছে, 3 দিন পরে বাইরে দিয়ে শুকানো হবে রোদে, শুকিয়ে তারপরে আবার উঠিয়ে আবার এই যে এখানে স্টেক দেওয়া আছে, এরকম স্টেক দেওয়া হবে। এই টাইলসগুলো বেশিরভাগই অর্ডারই, কারণ বানায় রাখার সুযোগ থাকে না, একটা অর্ডার পর একটা অর্ডার হয়ে থাকে, এই জন্য বানায় রাখার সুযোগ থাকে না। তো যারা এই ধরনের টাইলস বানাবেন বা ক্রয় করবেন, আপনারা চলে আসবেন সরাসরি ফ্যাক্টরিতে, এসে দেখে নিজের চোখে তারপরে অর্ডার দিবেন। যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আপনারা স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ডিজাইন পাঠাবো, তারপর যদি আপনার সাথে কথা হয় বানিয়ে দিব। তো প্রিয় দর্শক, আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।